ও গাছে উঠে যাচ্ছে।
আরে ভাই ধরবো না দর্শক দেখেন ছুটে গেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন আমিনুল কেমন কিভাবে গাছে উঠে যাচ্ছে। আর দর্শক বাতাস, বাতাসে মুকুল ভাই,
দেখতেছে আমার বাইরে ফেললে বিপদ তো ভাই। দাঁড়ান দাঁড়ান
আমি আমিনুল ধরি। মুকুল ভাই কি হলো?
এ ভাই ভাই আরে ভাই ধরে ধরে কবরে নামাইতেছে আমারে।
হ্যাঁ এই
ভাই
মুকুল ভাই,
ভাই দেখছেন কিভাবে লাফাইতেছে?
হ্যাঁ ভাই,
দেখেন গুটিগুলো কিভাবে লাফাইতেছে ভাই। এই যে তিনটা কবর আছে ভাই, তিনটা কবর আছে এই জায়গায় ভাই, একটা না ভাই, এখানে তিনটা কবর আছে
হ্যাঁ হ্যাঁ বলেন কি মুকুল ভাই?
ভাই। ভাই ধরেন আপনি একটু বাঁধেন বাঁধেন বাঁধেন, ওরে গাছের সাথে বাঁধেন ভাই, ওরে গাছের সাথে বাঁধেন, ওরে ওরে গাছের সাথে বাঁধেন ভাই, ওরে ভাই
মুকুল ভাই, দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই সেই একটি ভিডিও করতে আসার সময় কিন্তু অজস্র দেখেন বৃষ্টি পড়তেছে এবং অলৌকিকভাবে আমরা
একদম
করবো কয় আগে মা
এখানে যখন আসি তখনই কিন্তু আমিনুলের ওপর
একদম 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 চুপ, একদম চুপ করে দাঁড়ান জায়গায়। দর্শক দেখতেছেন কি ঝড় বৃষ্টি চলে আসছে।
আমিনুলের উপর
ঝড় বৃষ্টির মধ্যে আমরা সেই মাছ পুঁতে রাখছিলাম এই জায়গায়, সে মাছগুলো খাইতে চাচ্ছে, আসার সাথে সাথে ধরে গেছে, আমরা ভিডিও শুরু করতে পারি নাই। এই বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য দেখেন এপিসোড করতেছি কত রিস্কে, আবার ওর ভিতরে জিন ঢুকে আছে।
এই মাছ দে তুই আমার,
তোরা আমি বলছি একটা সাউন্ড যত না হয়।
দর্শক এই মুহূর্তে কিন্তু আমি দেখেন যে
তুই আমরা আসার সাথে সাথে যে ফাইজলামিটা করলি। দর্শক এই যে যে জায়গাটা দেখতেছেন এখানে কিন্তু আমরা মাছ পুঁতে রাখছিলাম, আপনাদের মনে আছে? আমরা একটা কবরে আসছিলাম যেখানে মাছ দিয়ে আমরা জিন শিকার করতে আসছিলাম। এই যে দেখেন ভাই, এই যে মাছ দেখান, এই যে এখনো পড়ে আছে। ও এখানে আসার পরে ভাই আক্রমণ করতেছে যে ও খাবে।
দর্শক,
ভাই ক্যামেরা ভিজান না ভাই, আপনি ভালোভাবে দেখেন, বৃষ্টি পড়তেছে এটা বোঝা যাচ্ছে তো ভাই, দর্শক বুঝতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
একদম একদম নীরব থাক, একদম নীরব থাক, কিন্তু একদম শেষ করে ফেলবো, একদম শেষ করে ফেলবো।
দর্শক আমি একটু আরেকটু ক্লিয়ার করি। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা সেই ভয়ঙ্কর জায়গাতে আছি যেখানে কিনা আমরা মাছ নিয়ে আসছিলাম জিন শিকার করার জন্য এবং এখানে কিন্তু এক পর্যায়ে এমন পর্যায়ে হয় তখন কিন্তু আমরা এখান থেকে মাছগুলো এখানে পুঁতে রেখে তারপরে চলে যাই।
আসার সাথে সাথে আসার সাথে সাথে তুই আক্রমণ করছিস, তোর আজকে কি করবো তুই দেখবি আজকে, ঠিক আছে
তো আজকে যখন আমরা এই গভীর রাতে যখন এখানটাতে সমস্যা সমস্যার সমাধানের জন্য আসি তখন কিন্তু আচমকাই বৃষ্টি শুরু হয় এবং আচমকাই দেখেন যে আমিনুলের উপর কিন্তু এই জিনিসটা ভর করে।
ভাই? ওর কবরে আগে ভাই, ওর কবরে আগে এই যে এই জায়গায় থাকিস তুই, এই জায়গায় থাকিস, আমরা এই জায়গায় ভালো, শোন আমি এই জায়গায় ভালোভাবে আইছি, আমি তোরে হাজির করবো এবং কথা বলবো, ঠিক আছে?
এবং মুকুল ভাই আমাকে যে কথাটা বললো যে আপনি শুধু একটু সেফটি নিয়ে আপনি ক্যামেরাটাকে একটু না ভিজায় শুধু দেখানোর চেষ্টা করেন। আমি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এখানে কি হচ্ছে।
আমি এই জায়গায় আইছি যে আমি তোর সাথে ভালোভাবে কথা বলবো। তুই যেই কাজটা করলি তোর জন্য আমার এখন বৃষ্টিতে ভিজা লাগতেছে। তুই যদি ওর ভিতর না ঢুকতি তাহলে আমরা এখন কোনো জায়গায় আশ্রয় নিতে পারতাম। তোর কারণে এই অসময়ে বৃষ্টিতে ভিজতে হইতেছে। তোর আমি আজকে কি করি তুই খালি দেখ,
দর্শক এই মুহূর্তে
এই কি করবি তুই?
তোর আমি কি করি দেখ, তুই কথা বলিস কার, তুই কথা বলিস কার সাথে আবার?
তুই কি করবি আমার সাথে তাই কর।
হ্যাঁ এই ওইদিকে কি আছে দেখেন, আমার শরীরে কি যেন উঠে যাচ্ছে, কি আছে ওইদিকে?
দর্শক এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক জানি না,
ওইদিকে কি আছে ভাই দেখেন তো কি আছে?
মাছ আছে মাছ, ওইদিকে মাছ আছে মাছ,
মাছ, তোরে মাছ আমি খাওয়াচ্ছি,
দর্শক চারিপাশে এমন হারে বৃষ্টি হচ্ছে।
তুই মাছ দেবো নাকি তাই কর, তুই দিব নাকি তাই কর।
ঠিক আছে? তোরে মাছ আমি খাওয়াচ্ছি, এ মাছ কি করছিস?
আমি খাইছি,
এই তুই খাইছিস? দর্শক, এই জায়গায় যে মাছ পুঁতে রাখছিলাম এটা নাকি ও খাইছে। একবার চিন্তা করেন যে বৃষ্টিতে ভিজে আজকে এখানে সমাধান করতে আসছি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আচমকাই যখন আমিনুলের শরীরের উপরে এই জিনিসটা ভর করে তখন কিন্তু আচমকা ভাবে বৃষ্টি শুরু হয়। আর এই বৃষ্টিটা শুরু না হলে কিন্তু মুকুল ভাই ও গাছে উঠে যাচ্ছে।
ভাই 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 ছুটে যাচ্ছে ভাই, আরে ভাই সর্বনাশ, দর্শক দেখেন ছুটে গেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার দড়ি ভাই, এবার এবার যাবি কই?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন আমিনুল কেমন কিভাবে গাছে উঠে যাচ্ছে।
এবার যাবি নাম নাম এই জায়গা তুই নাম, ওই জায়গা নাম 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 ওই জায়গা থেকে নাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি দেখতেছি, আমি দেখতেছি ভাই।
আল্লাহু আকবার।
আরে ভাই, আরে ভাই গাছ উঠে যাচ্ছে ভাই, আমাকে হেল্প করেন ভাই।
দর্শক, এই বৃষ্টি বৃষ্টিটা শুরু না হলে কিন্তু আমরা ভালো একটা আশ্রয়ে গিয়ে কিন্তু আমরা এখানকার সমস্যার সমাধান পরে করতে পারতাম, কিন্তু আচমকা কিন্তু আমিনুলের উপরে।
এই নাম, ওখান থেকে নাম। তোরা আমি নামতে বলছি না ওখান থেকে, দড়ি দিয়ে পিটাবো কিন্তু। ওই যাচ্ছে নাম তুই, এই নাম ভাই, পানি ঘুরতেছে।
মুকুল ভাই আপনি ঠিক আছেন?
এই ওদের নামতে বলছি না তোরে।
মুকুল ভাই ও মনে হয় উপরে উঠে যাচ্ছে।
এই ভাই কি করে ও?
আমিনুল কিন্তু কাঁপতেছে। মুকুল ভাই,
এই এই নাম নাম, এই নাম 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 ওখান থেকে নাম নাম নাম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুকুল ভাই আমিনুল ছেড়ে দিল, ছেড়ে দিল।
এই আরে ভাই,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুকুল ভাই,
ও ভাই কি করতেছে আমি বুঝতেছি না ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ থেকে মাছও খাইছে ভাই, আবার কি করতেছে? দাঁড়ান। আমিনুল, আমিনুল, আমিনুল ঠিক আছো?
দর্শক আচ্ছা, আল্লাহু আকবার।
ভাই
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ বাঁধেন তো মুকুল ভাই, ভালো করে বাঁধেন, ভালো করে বাঁধেন।
এই একদম চুপ করে থাক। তুই যদি এই দড়ি, এই এই দড়ি যদি ছুটার চেষ্টা করিস তাহলে কিন্তু তোর খবর আছে।
দর্শক
এই থাম, একদম খবর আছে কিন্তু আমি বলে দিলাম।
মুকুল ভাই আমি কি ধরবো?
যদি তুই ফাইজলাম করিস ভাই, দেখছেন পরে দেখছেন কত বড় সাহস ওর, আমার উপরে আক্রমণ করে।
মুকুল ভাই আমার মনে হয় ও,
ও জানো ভাই কি জানো দেখতেছে, আরো কিছু মনে আছে ভাই। মাছ তোরে খাওয়াইতেছি, একদম খাওয়াইতেছি তোরে আমি ভাই।
মুকুল ভাই আপনি কি যজ্ঞে বসবেন না কি করবেন?
এখানে যোগ্য পড়ার পরিস্থিতি নাই, বৃষ্টি আসতে দেখতেছেন আমার দ্বারাই যোগ্য করতে হবে ভাই।
আচ্ছা দর্শক, হ্যাঁ এই মুহূর্তে আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু ভিডিও করতেছি, আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাটা শুধুমাত্র ঢাকা। আর আরেকটা কথা বলে রাখি যে আমরা আচমকা এখানে যখন আসি তখন কিন্তু আমাদের সাথে আমাদের সাথে কিন্তু এই ঘটনাটা ঘটে যে আমিনুলকে আচমকায় ধরে যায়।
একদম শান্ত হবি, আমি যেটা প্রশ্ন করবো উত্তর দিবি, একটা বাচ্চা কথা বলতে পারবি না। এদিকে এদিকে একদম শান্ত হবি।
আর আমরা ভিডিওটা চালু করার আগেই দেখেন যে
ওরে শান্ত কর, ওরে ভিতর থেকে একদম কষ্ট দিবি না, ওরে শান্ত কর, একদম কষ্ট দিবি না, খবরদার। এই কবর কি তোর? এই কবর কি তোর?
না,
ভাই ওর বলে কবরই না। তাহলে তুই এই যায় কিসের জন্য?
হয় আমার, আমার,
তুই এই যায় কিসের জন্য? আগে না করলি কেন? আমি তো কবরে এখন আগুন ধরাই দেবো, দেখবি?
মুকুল ভাই,
আমার না,
কার সত্যি করে বলে আগুন ধরাই দেবো কিন্তু আমি।
আমার না, আমার হয় আমার,
আগুন ধরাই দিলাম, সত্যি কথা বল। আমি কিন্তু কবরে আগুন ধরাই দিলে কিন্তু তোর অস্তিত্ব থাকবে না, আমি বলে দিলাম।
আমার না, আমার না,
তাহলে কার?
আমার।
সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল।
দর্শক হ্যাঁ জানি না ও খালি মিথ্যা কথা বলতেছে না কি কথা বলতেছে।
এই কার ওটা বল, এই এদিকে আয়, এদিকে ঘোরা রে। ওই কবর কার?
আমার আমার আমার
হ্যাঁ সত্যি তো? আমি কিন্তু এরপর যে বান মারবো ওইটা কিন্তু তোর কিন্তু সহ্য করার ক্ষমতা থাকবে না।
আমার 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 আমার
কতদিন আগে মারা গেছিস, কতদিন আগে কবর দিচ্ছে জায়গায় আমাদের বল।
আমি জানি না।
তুই সব জানিস বল, তুই সব জানিস, আমি তোর জিজ্ঞেস করছি তুই বল।
না আমি জানি না, তুই জানিস। আমি কিচ্ছু জানি না।
তুই কিছু জানিস না?
দর্শক এই এখানে কিন্তু একটা কবরস্থান বা কবর আছে, আহ যেটা
আমি কি জন্য এই জায়গায় আছি আমি তাও জানি
তুই কি জন আসছিস তাও জানিস
কিনা
না।
না? ভাই ও সব জানে, ও অস্বীকার করতেছে, ও সব জানে। আসার সাথে সাথে ভাই যেভাবে আক্রমণ করছে আজকে দেখেন দর্শক, শরীরের অবস্থা দেখেন, বৃষ্টিতে ভিজে যে কষ্টগুলা করতেছি।
তোর পায়ের নিচে কবর আছে,
তাই
মুকুল ভাই সরেন সরেন সরেন, কি বলে পায়ের নিচে নাকি কবরস্থান আছে।
কি বলে ও? এখানে কয়টা কবর আছে? হ্যাঁ
মাথার উপর কি দেখ,
মুকুল ভাই
এই কয়টা কবর আছে এই জায়গায়? আমি তোর জিজ্ঞেস করছি উত্তর দে।
ওইটা মাছ, ওইটা
ভাই দেখছেন কিভাবে ভুলাচ্ছে আমাদের, দেখছেন আপনি? তোর আমি জিজ্ঞেস করছি এই জায়গায় কয়টা কবর আছে, এই তুই বাংলা বুঝিস না, বাংলা বুঝিস না, তোর আমি যেটা জিজ্ঞেস করছি ওটার উত্তর দে। এরপরে কিন্তু আমি কোনো কথা শুনবো না, আমি সোজা বোতল বন্দি করে নিয়ে যাবো। ওরে ঠিক কর, ওরে পাশে ঘোরা, আমার মুখ দেখতে দে। কয়টা কবর আছে এই জায়গায়?
একটা নেই।
একটাও নাই।
না
দর্শক দেখেন বিদ্যুৎ চমকাচ্ছে আর
তাহলে ওইটা কি?
জানি না, আমি
মানুষ যেটা বলে ওখানে তুই ভোগ
মেঘও ডাকতেছে কিন্তু।
আমি জানি না ওইটা কি, না আমি কিচ্ছু জানি না।
চাস, ওইটা কি জানিস না? তুই যে মাছ ভোগ চাস, তুই যে মাছ ভোগ চাস, তোর কত বড় সাহস হয়ে গেছে তুই মাছ ভোগ চাস?
তোর পায়ের নিচে মাছ ওই দে, দে
আমি দেখছি পায়ের নিচে মাছ আছে। ফাজলামো বন্ধ কর। আমি যেটা প্রশ্ন করতেছি উত্তর দে, এটা তোর ভালো হবে। তোর একটা নতুন জায়গা দেবো।
ওইটা মাছ, ওইটা আমাকে লেসে।
এ কানের করে কিন্তু একটা দেবো। আমি তোর কি বলছি? আমার প্রশ্ন উত্তর দিতে বলছি না? আমি কবিরাজ ফাইজামো মনে হয় তোর কাছে।
কি কইছিস তুই আমার?
হ্যাঁ এটা কার খবর?
কি কইছিস? আমি কিছু শুনিনি। কি কইছিস তুই?
একটা উত্তর ভাই এখনো পাই নাই, কতক্ষণ ধরে চিল্লাইতেছি, গলা ব্যথা হয়ে গেছে আমার, বৃষ্টি ভিজতেছি, কোনো উত্তর দেয় না এখনো পর্যন্ত।
মুকুল ভাই বৃষ্টি কিন্তু আরো আরো বাড়তেছে।
আমি কিন্তু বোতল বন্দি করে নিয়ে যাবো ভাই। আমি কিন্তু
মুকুল ভাই আমার মনে হয় না যে, এই দেখেন দর্শক দেখেন যে
আমার কোন জায়গায় লিয়েছো? হ্যাঁ
দেখেন দর্শক
আমার কোন জায়গায় লিয়েছো?
আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই মুহূর্তে কিন্তু আমরা সেই বৃষ্টির মধ্যে ভিজতেছি। ক্যামেরাটা শুধু একটু মাত্র বাইরে
তুই আমার কোন জায়গায় লিয়েছো তাই কর।
কোন জায়গায় নিয়ে আসছি, তুই কোন জায়গায় আসছিস তুই জানিস না?
ঢেকে রাখছি, আর হাত পা ভিজে কিন্তু একদম
তুই জিন,
কিছু জানি
চটচুপ, আপনি
তুই জিন, তুই জানিস না
কিছু
দেখতেই পাচ্ছেন।
কোন জায়গায় নিয়ে আসছি তোরে?
জানি না। একটা কথা কই তো, কি জন্য আছে তুই লিয়ে আসা।
কোন জায়গায়? ভাই আমার ভাই ওর সুবিধা মনে হচ্ছে না ভাই একদমই।
মুকুল ভাই আমার মনে হয় না অন্য দিনের মতো, অন্য দিনের মতো আমাদের মনে হয় না
আমি ওর শরীর থেকে ভাই আগে বার করি ওরে, তারপরে আমার এখানে একটু কাজ আছে ভাই, ওটা করতে পারলে আমি ওরা বন্দি করতে পারবো ভাই।
ওই শোন, ওই তুই যে জায়গায় দাঁড়াস ওই জায়গা এখন দড়ি ভেঙে পড়বি সর, ওই জায়গা ভেঙে পড়বি সর।
ওর শরীর ছাড়, তুই
ওই
কি ভেঙে পড়বে।
তোর মাথার উপর কোন ভেঙে পড়বি সর, ওই জায়গা থেকে।
দর্শক
ছাড়, ওর শরীর ছাড়।
ভাই ধরো ধরো ধরো, ছেড়ে দিছে ছেড়ে দিছে, দাঁড়ান আমি ধরতেছি।
হ্যাঁ ধরবো আমি মুকুল ভাই।
দর্শক আমরা এখনো পর্যন্ত এতক্ষণ ধরে আমি চিল্লাইতেছি, আমার গলা বন্ধ ব্যথা হয়ে গেছে। আমি ওর কাছ থেকে কোনো সঠিক তথ্য পাই নাই এখনো। আমি ওর শরীর থেকে বের করে দিছি, ও এখন যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে আবার, যেহেতু ওরে ছেড়ে দিছি। এখন আমি যেটা করব দর্শক, এই কবর নিয়ে আগে আমি এখানে যোগ্য বসবো যে কবর কি আসলে কোনো মানুষ জাতির কবর না এটা কোনো জিনের কোনো প্রতারণা, যে ভোগের জন্য এখানে মানুষকে মিথ্যা কথা বলতেছে কবরের আকার দিয়ে।
আর
এগুলো আমরা সব এখন উদ্ঘাটন করব, আপনার সাথে থাকেন।
দর্শক এই বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিজে ভিজে শুধুমাত্র এই সমস্যার সমাধানের জন্য এই গভীর সেই বাঁশবাগানের সেই জায়গাতে দাঁড়িয়ে আছি।
আমিনুল এদিকে আসো, এদিকে আসো, হাঁটো হাঁটো। স্যান্ডেল কই তোমার ভাই? এদিকে একটু স্যান্ডেলটা দেখান তোর।
এবং এখানে কিন্তু আমরা এর আগে যখন আসছিলাম তখন কিন্তু অস্বাভাবিকভাবে আমরা এখান থেকে চলে যাই, কারণ আমাদের সাথে যে ঘটনাটা ঘটে সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর মুকুল ভাই কিন্তু এক পর্যায়ে এখানে কিন্তু সেই মাছগুলো পুঁতে রেখে যায়। আর আজকে যখন আমরা আচমকায় আসি, আর যখন ওখান থেকে লাইলান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ভাই
দর্শক আচমকায় যখন আজকে আমরা এখানে যখন আসি, আমরা পৌঁছানোর আগেই কিন্তু আমিনুলের পুরো আক্রমণ হয় এবং আমিনুল আমাদের সাথে এমন আচরণ করে যার ফলে কিন্তু তাকে আমরা বাঁধতে এখানে বাধ্য হয়েছি। এবং আমিনুল ভাই তুমি কি ঠিক আছো? দর্শক আমিনুলকে কিন্তু বাঁধতে বাধ্য হই এবং আর আচমকাই এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। হ্যাঁ লাইলান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক চারিপাশে কিন্তু শুধু বাতাস আর বাতাস, আমরা কিন্তু সেই ভয়ঙ্কর লাইলান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ভাই ভাই ভাই
আমিনুল মুকুল ভাইকে ধরো তো।
আমিনুল আমার ধরো।
হ্যাঁ ভাই মুকুল ভাই হাত ধরো, মুকুল ভাইয়ের হাত ধরো।
ভাই দেখছেন কিভাবে লাফাইতেছে?
হ্যাঁ ভাই,
দেখেন গুটিগুলো কিভাবে লাফাইতেছে ভাই। এই যে তিনটা কবর আছে ভাই, তিনটা কবর আছে এই জায়গায় ভাই, একটা না ভাই, এখানে তিনটা কবর আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন কি মুকুল ভাই? ভাই আবার বাতাস শুরু হয়ে গেছে আচমকা। মুকুল ভাই কি হলো?
এ ভাই ভাই আরে ভাই ধরে ধরে কবরে নামাইতেছে আমারে ভাই।
হ্যাঁ এই মুকুল ভাই সব ঠিক আছে
কি করে ও ভাই?
ভাই? ওখানে বসে পড়ছে।
আমিনুল, আমিনুল উঠো, আমিনুল উঠো, তিনটা কবর আছে দেখে উঠো ভাই।
আসে আসে আমার সাথে তুই তুই আমার সাথে আসে,
পচা দুর্গন্ধ বেরোচ্ছে মাছের, দেখছেন
হ্যাঁ
আয় এই জায়গায়
আপনি?
ভাই,
ও ওখানে যাওয়ার সাথে সাথে গন্ধ বেরোচ্ছে।
একসাথে থাকবো, আসে ওই
ভাই পচা একটা গন্ধ বেরোচ্ছে এখান থেকে, পচা গন্ধ বের হচ্ছে।
তুই আসে আমার সাথে, তুই তুই এই জায়গায় তুই ওই আসে আসে তাড়াতাড়ি তুই আসে এই জায়গায়, তুই এই জায়গায় শুনে দেখো, তুই আয় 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 না তুই আয়, তুই আমার সাথে ওই আসে
আমিনুল এদিকে আসো, আমিনুল কবরে যাও না, এদিকে আসতে বলছি আমি। ওরে স্যার তুই, তুই ওরে স্যার, তুই ওরে আমি ছাড়তে বলছি না, ওরে স্যার। এটা তাকা, এটা তাকা, এটা তাকা, তাকা এদিকে, এদিকে তাকা, এটা দেখ, এটা দেখ, তোর তো জম।
না আয় না
স্যার ওরে স্যার, ওরে স্যার, ভাই আমি কিছু জানি না ভাই, আমি ওরা সরাসরি এখন বোতল বন্দি করব।
মুকুল ভাই, হ্যাঁ ভাই, কি কি কিভাবে কি করবেন মুকুল ভাই?
আমি ভাই রিস্ক নিতে চাই না ভাই।
মুকুল ভাই বৃষ্টিতে ভিজে দর্শক কি বলবো, একদম অবস্থা শেষ। আর এই মুহূর্তে আমরা
দাঁড়াও দাঁড়াও ভাই, আমি জানি না ভাই, আমি আমরা যদি এখানে বেশিক্ষণ দেরি করি ভাই তাহলে এখান থেকে ভাই লাশ যাবে আমাদের।
হুম
আপনি বুঝতেছেন মাছ খাই ফেলছে ওই কতগুলা, আর আমাদের যে কোনো মুহূর্তে ভাই এখন আক্রমণ করতে পারে ও।
মুকুল ভাই, দর্শক আমি শুধু একটা কথাই বলবো যে মুকুল ভাই যদি সম্ভব হয়
ভাই এখন ভাই আমি কিছু জানি না ভাই, আমি এখন সরাসরি ওর ভাই বন্দি করবো।
আবারও আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমিনুলটা এই করেন, আমিনুলটা আপনার পাশে রাখেন ভাই, ও যেন ভাই কোনো মতে ঘরে ওরে আক্রমণ করতে না পারে।
আমিরুল তুমি আমার কাছে আসো ভাই, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। দর্শক এই মুহূর্তে আমরা যে যে জায়গায় আছি সেটা কিন্তু সেই ভয়ঙ্কর জায়গা যেখানে কিন্তু জিনেদের ভোগ দিতে আমরা আসছিলাম।
আয় তুই যত ঝড় তুফানি তুলিস, তুই যত ঝড় তুফানি তুলিস কোনো লাভ নাই
আসার পরে কিন্তু আমরা অলৌকিকভাবে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে যাই। আর তার সুবাদে এখানকার সমস্যার সমাধানের জন্য আমরা কিন্তু আজকে আবারও চলে আসছি এবং আচমকাই এখানে দেখি যে বৃষ্টির পাল্লায় পড়ে গেছি আমরা। তো মুকুল ভাই যে কথাটা বলতে চাচ্ছে বা যে কথাটা বললো, এখান থেকে কিন্তু তাকে ধরবে বা জানি না কি করবে, তারপরে এখান থেকে যাবে।
ভাই। এখানে একটাই আছে ভাই, তিনটা কবর, কিন্তু জিন ভাই একটাই আছে, ওরে বন্দি করতে হবে
হ্যাঁ আমিনুল ভাই তুমি সাবধানে থাকো।
ভাই। কবরের দিকে আসেন, কবরের দিকে আসেন, দেখি ওরে দেখাতে পারি নাকি।
দর্শক দেখেন অজস্র বাতাস, মনে হচ্ছে যে বাসবার।
আমিনুল পাউডার আনো তো। এই ভাই, এই আমিনুল ভাই, ভাই আমিনুল, আমিনুল ভাই আবার বাধা দিতেছে ভাই, আবার বাধা দিতেছে, দেখতেছে আমার বাইরে ফেললে বিপদ তো ভাই।
কি হলো মুকুল ভাই? আল্লাহু আকবার। মুকুল ভাই কি হলো? লালান্তা সুবহান আমিনুল, হ্যাঁ আল্লাহু আকবার। দর্শক বাতাস, বাতাসে মুকুল ভাই
ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, আমার বাদলে কিন্তু ভাই বিপদ, আমার কিন্তু ছুটানো কঠিন হয়ে যাবে ভাই।
আমি আমিনুল ধরি, হ্যাঁ আমি ধরছি, আমি তো ছাড়ছি, আমি ধরতেছি, দাঁড়ান ভাই।
জিনের বাঁধন কিন্তু ভাই অনেক কঠিন হয় ভাই, জিনের বাঁধন অনেক কঠিন হয়।
লালান্তা সুবহানাকা আল্লাহু আকবার।
ও কিন্তু যদি ধরে ভাই তাহলে কিন্তু আমরা ভাই ছুটতে পারবো না ভাই এখান থেকে।
মুকুল ভাই ও ও শক্তি খাটাচ্ছে, প্রচুর শক্তি খাটাচ্ছে।
আর বলতেছি ছাড়তে বলছি না, আমি
না না,
আল্লাহু আকবার।
এখানে কাজ করতে আসছি, আমার কাজ করতে দে।
তুই কি কাজ করতে আইছ?
তোর আমি একটা ব্যবস্থা করবোই আমি এখানে। তুই যে বেয়াদবি করছিস তোর কিন্তু যে যে বেয়াদবি এর কিন্তু শাস্তি পাবি তুই
আমার কোনো ব্যবস্থা করে দিতে পারবো
মুকুল ভাই আমি ধরছি, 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 ধরছি।
ভাই। যত শক্তি লাগুক ভাই টানতে রাখেন, ও যত বানতে না পারে, ও কত ধরে রাখ থাকে আমি তাই দেখি।
আল্লাহ। দর্শক সর্বশক্তি মনে হচ্ছে যে ওর গায়ে এত পরিমাণে শক্তি হয়েছে যা বলার বাইরে।
ওই দেখেন ভাই ওইদিকে কি নামতেছে ভাই আরো, দেখছেন ভাই, চারিদিকে ভেঙে চুরে ফেলতেছে ভাই।
মুকুল ভাই চারিদিকে কিন্তু ভেঙে চড়ে বলতেছে।
এই যে দেখ বোতলে দেখ,
না
মুকুল ভাই
বোতলে দেখ,
না
এ এটাই সুযোগ, এটাই সুযোগ, কাজে লাগান।
এ বোতলে দেখ, বোতলে তাকা, এ বোতলে তাকা
না, আমি তাকাবো না, আমি
দর্শক
তুই।
তাকাবো না, আমি তাকাবো না।
হ্যাঁ এটাই সুযোগ মুকুল।
এই বোতল টাকা, তুই বোতল টাকা, বোতল টাকা, হ্যাঁ বোতল টাকা।
আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, হ্যাঁ ধরছি, ধরছি, ধরছি,
ও দেখেন দেখেন ভাই দুর্বল হচ্ছে আস্তে আস্তে, দুর্বল হইতেছে আস্তে আস্তে। এই বোতল টাকা, বোতল টাকা, তুই বোতল টাকা, এই বোতল টাকা।
ধরছি, আমি ধরছি, ধরছি। আহ আমি নুলকে ধরছি, আমি নুলকে ধরছি। মুকুল ভাই, মুকুল ভাই, আমি লোক ধরেন, আমি লোক ধরেন, আমি পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি ধরতেছি।
ধরছেন, ধরছেন, ধরেন, ধরেন। মুকুল ভাই কি হলো, কি হলো?
হ্যাঁ ঢুকছে ভাই, কিন্তু এত দুর্গন্ধ এখন বেরোচ্ছে কেন মাছ পচা?
হ্যাঁ জানি না দর্শক, পচা দুর্গন্ধ বেরোচ্ছে, আর এখান থেকে জানি না কেমন যেন একটা পোকা উঠতেছে। মুকুল ভাই কি করতে চাচ্ছেন এখন এখানে?
আমিনুল, আমিনুল, আমিনুল,
মুকুল ভাই দুর্গন্ধ কিন্তু, দুর্গন্ধ কিন্তু বাড়তেছে।
আমিনুল, আমিনুল, এদিকে আসো, এদিকে আসো, এখান থেকে এদিকে আসো।
মুকুল ভাই জানি না এই সাইড থেকে একটা দুর্গন্ধ বের হচ্ছে।
ঠিক আছে তুমি? ভাই একটা তো জিন বন্দি করলাম ভাই, আরো আছে কিনা ভাই এটা দেখতে হবে এই জায়গায়।
মুকুল ভাই পচা দুর্গন্ধ বের হচ্ছে এদিক থেকে, এই পাশ থেকে আসতেছে, এই পাশ থেকে, এই দিক থেকে একটা পচা দুর্গন্ধ আসতেছে, এই যে এই দিক থেকে, এই দিক থেকে, এই যে যে কোনার দিক থেকে।
দাঁড়ান দাঁড়ান ভাই, এখানে কোন দিক থেকে, কোন দিক থেকে? হ্যাঁ দেখতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
মুকুল ভাই,
ভাই, এখানে আরো কিছু আছে নাকি ভাই দেখতে হবে।
ভাই তাড়াতাড়ি দেখেন, কারণ বৃষ্টিতে ভিজে একদম হাত পা চুপ হয়ে গেছে, হাত পা ভিজে একদম শেষ, হাত পা থরথর করে কাঁপতেছে, আর বৃষ্টির থামার কোনো নামই নাই, চারপাশ দিয়ে বৃষ্টি হচ্ছে। আমিনুল ভাই তুমি ঠিক আছো?
মাথা ঘুরতেছে
ভাই একটু অপেক্ষা করো, দেখি মুকুল ভাই কি বলে। দর্শক আবারও সেই বৃষ্টি নামতেছে।
ভাই, এখানে আপাতত কিছু নাই।
হ্যাঁ
একটা ছিল ভাই, দুইটা গুটি হাত থেকে পড়ে গেছে, তার মানে এখানে কিছু নাই ভাই।
হ্যাঁ আচ্ছা মুকুল ভাই বৃষ্টি শুরু হওয়ার আগে আপনার ব্যাগটাকে একটু গেছাই।
ভাই হ্যাঁ ভাই, ভাই এখান থেকে তাড়াতাড়ি চলেন, দড়িটা নাও, দড়িটা নাও, দড়িটা নাও। আমিনুল ঠিক আছে তুমি?
মুকুল ভাই এদিক দিয়ে বের হয়ে যায়, এদিক দিয়ে বের হয়ে যায়, আমি আমি ভিডিওটা রাখি, চলেন চলেন আসেন আমি
দড়িটা নাও, এই এদিক দিয়ে বের হয়ে চলেন, চলেন চলেন। আমিনুল আসো ভাই, এই জায়গায় সমস্যার সমাধান হইলো।
চলেন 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 আগে।